আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক হলেন হুমায়ুন কবির। সুপ্রিয় দর্শক, এখন এনআইডি সেবা সহজ হবে, কেননা নতুন এনআইডি নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালকের দায়িত্ব গ্রহণ করলেন ডিজি হুমায়ুন কবির। সুপ্রিয় দর্শক, অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন সময়ের দেখতে পাচ্ছেন, তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে অনলাইন পোর্টালে প্রকাশিত এনআইডি নিবন্ধন অনুবিভাগের নতুন ডিজি হুমায়ুন কবির। নির্বাচন কমিশন সচিবালয়ের জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের নতুন মহাপরিচালক বা ডিজি নিয়োগ পেয়েছেন ওএসডির বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা অতিরিক্ত সচিব এ এস এম হুমায়ুন কবির। সুপ্রিয় দর্শক, এখন থেকে জাতীয় পরিচয়পত্র সংশোধন থেকে শুরু করে নতুন জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সেবা সহজ হবে, যেহেতু নতুন মহাপরিচালক দায়িত্ব গ্রহণ করলেন এনআইডি অনুবিভাগের মহাপরিচালক। মঙ্গলবার তিন ডিসেম্বর তাকে নিয়োগের পর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়। জনস্বার্থে জারি করা এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। হুমায়ুন কবির পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় অতিরিক্ত সচিব হিসাবে বদলির আদেশাধীন ছিলেন। এখন সেই আদেশটি বাতিল করা হয়েছে। গত ছয় নভেম্বর জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের এনআইডি মহাপরিচালক মোহাম্মদ মাহবুব আলম তালুকদারকে বিশেষ ভারপ্রাপ্ত করে জনপ্রশাসন মন্ত্রণালয় অতিরিক্ত সচিব হিসাবে সংযুক্ত করেছে সরকার। তখন থেকে পদটি ফাঁকা ছিল। এদিকে গত একুশ মে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সাবেক ব্যবস্থাপনা পরিচালক শফিউল আজিমকে ইসি সচিব করা হয়। তিনি ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের স্থলাভিষিক্ত হয়েছিলেন। সুপ্রিয় দর্শক, যেহেতু বর্তমানে এনআইডি অনুবিভাগের মহাপরিচালকের দায়িত্ব হয়েছেন ডিজি হুমায়ুন কবির, তবে এখন থেকে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন থেকে শুরু করে সকল এনআইডি সেবা সহজ হবে, যেহেতু বর্তমানে নতুন এনআইডি মহাপরিচালক দায়িত্ব গ্রহণ করেছে। যাদের এনআইডি সংশোধনের ঘ ক্যাটাগরির আবেদন রয়েছে, সেই সকল ঘ ক্যাটাগরির আবেদন অনুমোদন করে থাকে নির্বাচন কমিশন সচিবালয় মহাপরিচালক যিনি দায়িত্বে থাকেন তিনি ঘ ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করে থাকে। যাদের এনআইডি সংশোধনের আবেদন দীর্ঘদিন যাবৎ পেন্ডিংয়ে রয়েছে, বিশেষ করে ঘ ক্যাটাগরির আবেদন, সেই আবেদনগুলো এখন অতি দ্রুত অনুমোদন করে থাকবে এনআইডি অনুবিভাগের মহাপরিচালক, যিনি বর্তমানে নতুন দায়িত্ব গ্রহণ করলেন। সুপ্রিয় দর্শক, বা যাদের এনআইডি সংশোধনের ক্যাটাগরি গহতে রয়েছে, তারা চাইলে তাদের আবেদনপত্র সহ সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সরাসরি বাংলাদেশ নির্বাচন কমিশনের অনুবিভাগের মহাপরিচালকের সাথে আপনারা সাক্ষাৎকারে যেতে পারেন। তাহলে অতি বিলম্বে দ্রুত এনআইডি কার্ডটি সংশোধন করা সম্ভব হবে। এনআইডি কার্ড সংশোধনের জন্য অনলাইনে আবেদন করেছেন, তাদের আবেদন এখনও পেন্ডিংয়ে রয়েছে বা তাদের আবেদনটি এখনও ক্যাটাগরিতে পড়ে নাই। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এখন থেকে অতি দ্রুত এনআইডি কার্ড সংশোধনের আবেদন ক্যাটাগরিতে অবস্থান করবে এবং অতি দ্রুত এনআইডি কার্ড সংশোধনের অনুমোদন করা হবে। সো ধন্যবাদ সকলকে।